এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
এক হালি ডিম বারো টাকা। তিন জোড়া তিন জোড়া ডিমের দাম আঠারো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন এক প্রতিযোগী। তো আপুর পরিচয় নেবে, পর আমরা সরাসরি ধাঁধাতে চলে যাবো। আপু, আপনার নাম?
নাদিয়া আফরিন আমার নাম।
না দিয়ে, তার মানে কাউকে কিছু দেন না আপনি?
<chuckles> না দিই।
কিপটা, না দিয়া কাউকে কিছু দেয় না। তো যাই হোক, আপু কোন ক্লাসে পড়েন?
আমি নিউটেনে।
নিউটেন। নিউটেন মানে কি?
<chuckles> নিউটেন মানে মানে নতুন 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 আর কি, সামনে আমার পরীক্ষা।
নতুন দশ, নতুন দশ, এরকমই তো না?
হুম। হ্যাঁ, নতুন দশ।
আচ্ছা যাই হোক, আমরা ধাঁধাতে চলে যাই। আপু রান্না করেন বাসায়?
হুম, করি।
সবসময় করেন?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু রান্না নিয়ে প্রশ্ন করি। সব ধরনের মশলা দিয়ে আমরা রান্না করি, তাই না?
হুম।
কোন মশলা দিয়ে রান্না না করে আপনারা গায়ে মাখেন?
উম, কোন মশলা দিয়ে? হলুদ।
হলুদ গায়ে মাখেন?
হুম হুম।
শিওর? শিওর, আমরাও শিওর। আপুর অ্যান্সারটি রাইট। দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি, কোন পাতার সাহায্য ছাড়া মানুষ চলতে পারে না?
উম, কোন পাতা?
এক
পায়ের পাতা। হুম।
শিওর নিব এটা?
ওকে।
Right answer. তিন নম্বর প্রশ্ন, একটু সংখ্যার প্রশ্ন করব, ভালো করে বুঝবেন। এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
এক হালি ডিম বারো টাকা। তিন জোড়া তিন জোড়া ডিমের দাম আঠারো টাকা।
শিওর?
হুম।
রাইট অ্যান্সার, আঠেরো টাকা। চার নম্বর প্রশ্ন যাই। চার নম্বর প্রশ্ন তো না, চারটা ধরছি আপনাকে, তিনটা ধরছি, তিনটা ধরছি।
তিন।
চার নম্বর প্রশ্ন, চার নম্বর চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভালো করে বুঝবেন, অ্যান্সারটি পজিটিভ হবে। মানুষ, গরুর আছে চারটা আর মানুষের থাকে দুইটা।
পা।
এত তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে দিলেন,
হুম।
অনেক ব্রিলিয়ান্ট। রাইট অ্যান্সার পা। আপু লাস্ট প্রশ্ন করছি, আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন। পঁচাশিটা আপেল থেকে, সরি পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে আর কয়টা আপেল থাকবে?
উম, পঁচাশিটা।
জি,
আরেকবার বলেন।
পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
আহ, চুরাশিটা।
শিওর?
হুম।
ভাবেন।
পঁচাশিটা। ও, একটা। আরে আরেকবার বলেন। আরেক
পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে আর কয়টা আপেল থাকে?
ভালো আপেল থাকে। ভালো আপেল।
না, কয়টা থাকে?
সবগুলোই ভালো।
মানে পঁচাশিটাই থাকে।
হ্যাঁ, পঁচাশিটাই ভালো।
আপু বুঝে ফেলছে রাইট অ্যান্সার এটা। তো আপু আমার পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সার রাইট দিয়ে দিছে। তো আপুর জন্য ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে। আপু ক্লাস নিউ টেনে না? Thank you.
Thank you.
ধাধা খেলা হয়েছে এর আগে কখনো?
না, এটাই ফার্স্ট।
এই ফার্স্ট।
হুম।
তারপর তো ভালো পারলেন।
Thank you.
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।